ফাইনালে যেতে হলে আঠারো বলে পাঞ্জাবের প্রয়োজন ছিল একত্রিশ রান। তখন মাঠে ছিল দুর্দান্ত ইনিংস খেলা অধিনায়ক শ্রেয়াস আয়ার ও মার্কাস স্টোনিস। বুমরার করা আঠারোতম ওভারে পাঞ্জাব নিয়ে আসে আট রান। তবে শেষ বারো বলে প্রয়োজন হয় তেইশ রান। কিন্তু ইনিংসের উনিশতম ওভারে খেলার মোড় ঘুরিয়ে দেন অধিনায়ক শ্রেয়াস আয়ার। মুম্বাইয়ের তরুণ পেসার ওয়াসিনের বলে চার ছক্কা মেরে ম্যাচকে রীতিমতো শেষ করে ফেলেন তারা। তখনই গ্যালারিতে রীতিমতো নাচতে শুরু করেন পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তা। তাতে এক ওভার হাতে রেখে ম্যাচ জিতে নেয় পাঞ্জাব কিংস। এতে মুম্বাই দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে যায় পাঞ্জাব কিংস, যেখানে এদিন একা একচল্লিশ বলে ছিয়াশি রান করে অপরাজিত থাকেন জয়ের নায়ক শ্রেয়াস আয়ার। তখনই মুম্বাইয়ের মালকিন নিতা আম্বানিকে দেখা যায় রীতিমতো কাঁদতে। মন খারাপ করে এক কোণে বসেছিলেন তিনি। দর্শক, আইপিএলের নতুন ইতিহাসের দুয়ারে পাঞ্জাব কিংস। রোববার রাতে বৃষ্টিবিঘ্নিত দ্বিতীয় কোয়ালিফাইয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল দলটি। মুম্বাইয়ের দেওয়া দুশো চার রানের লক্ষ্য পাঁচ উইকেট হাতে রেখেই তাড়া করে ফেলেছে Punjab Kings. Bangla News Live, Rifat Sarkar.